কথায় কথায় টিচারের সাথে ঝগড়া করা বান্ধবী। এই, তুই প্রেয়ার হলে বারবার আমাকে পেছন থেকে ডাকাডাকি করছিলি কেন? আমি পেছনে ঘুরলেই তো ম্যাম আমাকে শাস্তি দিতেন নাকি? আর একদিন দেখি সোজা হেড ম্যামকে কমপ্লেন করে দেবো। না রে, আমার কাছে কোনো এক্সট্রা পেন নেই। তোমার এত কথা কিসের? দেখছো না আমি পড়াচ্ছি? অসভ্য কোথাকার, চুপ করে বসে পড়া শোনো। শান্তিতে পড়ানোর উপায় নেই। ম্যাম, আমি নিজে থেকে কোনো কথা বলিনি, শ্রেয়াই আমাকে জিজ্ঞাসা করছিল যে আমার কাছে কোনো এক্সট্রা পেন আছে কিনা। আপনি বকার হলে ওকে বকুন, আমায় বকছেন কেন? এই শোনো, তোমাকে তর্ক করতে বলা হয়নি, চুপচাপ বসো। ম্যাম, আমি কোনো দোষ করিনি, দোষ করলো ও, আর বকা খাবো আমি। এরকম চুপ করো।
আরে কেন?
না ম্যাম, আপনি ওকেই বকুন। তুমি তো খুব অসভ্য আর অবাধ্য দেখতে পাচ্ছি। ম্যাম, আপনি সবসময় আমারই দোষ দেখেন, কি জানি কি প্রবলেম আছে আপনার আমার সাথে। তোমার যদি ক্লাস করার ইচ্ছা না থাকে তাহলে তুমি এক কাজ করো, ক্লাস থেকে বেরিয়ে যাও।
ম্যাম।
আমি যখন কোনো দোষ করিনি তখন আমি যাব না, আর আমি যদি যাই তাহলে শ্রেয়াও যাবে আমার সাথে। কাউকে কোথাও যেতে হবে না, আমি চলে যাচ্ছি ক্লাস থেকে। আমার পড়ানো নিয়ে তোমাদের এত সমস্যা তো? আর এর পর দিন থেকে আমি যখন ক্লাসে আসবো তার আগেই যেন দেখি তুমি ক্লাস থেকে বাইরে বেরিয়ে গেছো, ঠিক আছে? বয়ে গেছে আমার ওনার ক্লাস করতে, উনি না পড়ালে যেন আমি পাশ করবো না।